হ্যালো এভরিওয়ান, যেমনটা তোমাদের কথা দিয়েছিলাম ABTA test paper থেকে ক্লাস 12 এডুকেশনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় যেভাবে সমাধান করে দিয়েছি, ঠিক একই রকমভাবে চতুর্থ অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা SAQ আমি তোমাদেরকে সমাধান করে দেব। অলরেডি MCQ এর ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একই রকমভাবে WBTA থেকেও MCQ আমরা কমপ্লিট করে নিয়েছি। এবার চলছে আমাদের SAQ পর্ব। তো অলরেডি প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় তো তোমরা প্রত্যেকে পেয়েই গেছো, সেটা অবভিয়াসলি ফ্রি অফ কস্ট। আর যারা গ্রুপে রয়েছো তারা তো অনেকদিন আগেই পেয়ে গেছো। তবে ফ্রি ক্লাস যেমনটা কথা দিয়েছিলাম যে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ, মানে একদম শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা, এতটা চ্যাপ্টারের সমস্ত SAQ যতগুলো আমাদের ABTA test পেপারে রয়েছে প্রত্যেকটা সেট ধরে ধরে আমি তোমাদেরকে সমাধান করে দেবো। তো চলো আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের আপাতত তিনটে চ্যাপ্টারের SAQ solve করে দিচ্ছি। চ্যাপ্টার 4 অর্থাৎ চতুর্থ অধ্যায় ভারতীয় সংবিধানের ধারা সংক্রান্ত, মানে শিক্ষা সংক্রান্ত ধারাসমূহ, এবং রয়েছে চ্যাপ্টার 5 বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা Radhakrishnan commission, then chapter 6 Mudaliar commission বা মাধ্যমিক শিক্ষা কমিশন। এই তিনটে চ্যাপ্টারের যতগুলো SAQ আমাদের ABTA test পেপারের মধ্যে রয়েছে প্রত্যেকটা সেট ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরবো। শুধু প্রশ্ন নয়, উত্তর সমেত। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, যে প্রশ্নগুলো আমাদের অন্য কোনো সেটে রিপিট হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি ওইভাবে তুলিনি। তোমরা পেজ নাম্বারগুলো দেখলেই বুঝতে পারবে আমাদের ABTA-তে টোটাল 6টা সেট রয়েছে, আর এই 6টা সেট হয়তো চতুর্থ অধ্যায়ের হয়তো আমি 4টা সেটে ভিন্ন ভিন্ন প্রশ্ন পেয়েছি, তার জন্য আমি 4টা সেটের প্রশ্ন তুলে নিয়েছি। বাকি দুটো প্রশ্ন হয়তো, বাকি দুটো সেটের প্রশ্ন হয়তো যে 4টা সেটের প্রশ্ন তুলেছি সেখান থেকেই হয়তো রয়েছে, ওই জন্য ওটা রিপিট তুলিনি। তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রত্যেকের কাছেই নিশ্চয়ই ABTA test পেপারটা রয়েছে। তো চলো প্রথমেই আমরা দেখে নেব চতুর্থ অধ্যায় ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত ধারাসমূহ। এখান থেকে আমাদের একদম প্রথম সেট, সেট নাম্বার কি রয়েছে, পেজ নাম্বার AC 69, মানে প্রথম সেট বলা ভুল হবে, এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি দ্বিতীয় সেট, তাই তো, দ্বিতীয় সেট। তো AC 69-এ আমাদের কি কি রয়েছে দেখো। প্রথম 1 নম্বর প্রশ্নটা দেখো, ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়? প্রশ্নটা দিয়েছে ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়। তাহলে উত্তরটা আমরা কিভাবে লিখব? ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি বলতে পিছিয়ে পড়া জাতি অর্থাৎ শিডিউল কাস্ট মানে এসসিদের বোঝানো হয়। বুঝতে পারলে কিভাবে লিখবো?
1 নম্বরের জন্য এসে কেউ, তার জন্য সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি বলতে পিছিয়ে পড়া জাতি অর্থাৎ শিডিউল কাস্ট বা এসসিদের বোঝানো হয়। 2 নম্বর এই সেটেই রয়েছে এসসি 69 পেজে ভারতীয় সংবিধানের 46 অর্থাৎ 46 নং ধারায় কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের 46 নং ধারায় কি উল্লেখ আছে? তাহলে কি লিখবো? ভারতীয় সংবিধানের 46 নং ধারায় তপশিলি জাতি, উপজাতি ও দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ সুবিধা দানের কথা বলা হয়েছে। কি বললাম? ভারতীয় সংবিধানের 46 নং ধারায় তপশিলি জাতি, উপজাতি ও দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ সুবিধা দানের কথা বলা হয়েছে। আরও একটা সেট কোয়েশ্চেন আমরা পেয়ে গেছি এই সেটেই। ভারতীয় সংবিধানের 30-এর 1 নং উপধারায় কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের 30-এর 1 নং উপধারায় কি উল্লেখ আছে? তাহলে উত্তরটা কিভাবে লিখব? ভারতীয় সংবিধানের 30-এর 1 নং উপধারায় উল্লেখ আছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্ম ও ভাষার ভিত্তিতে নিজেদের ইচ্ছেমতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনা করতে পারবে। কি বললাম? ভারতীয় সংবিধানের 30-এর 1 নং ধারায় উল্লেখ আছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্ম ও ভাষার ভিত্তিতে নিজেদের ইচ্ছে মতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনা করতে পারবে। বুঝতে পারলাম? চলে আসছি আমরা পরের সেট অর্থাৎ page number AC 140। Page number AC 140। দেখো কি রয়েছে, ভারতীয় সংবিধানের 45 নং ধারায় কি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের 45 নম্বর ধারায় কি উল্লেখ রয়েছে? তাহলে তোমরা সুন্দর করে লিখবে, ভারতীয় সংবিধানের 45 নম্বর ধারায় বলা হয়েছে 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। কি বললাম? আবারও বলে দিচ্ছি, ভারতীয় সংবিধানের 45 নম্বর ধারায় কি উল্লেখ আছে তোমরা পরিষ্কার লিখবে। ভারতীয় সংবিধানের 45 নম্বর ধারায় বলা হয়েছে 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। এই চারটে প্রশ্ন আমরা দুটো সেটে কিন্তু পেয়েছি। বাকি যে সেটগুলোতে রয়েছে কোনো সেটে হয়তো চতুর্থ অধ্যায়ের কোনো প্রশ্নই নেই, অথবা হয়তো অন্যান্য এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে হয়তো চতুর্থ অধ্যায়ের অন্যান্য সেটে প্রশ্ন রয়েছে। বুঝতে পারলে তো? সুতরাং এই চারটে প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য। এছাড়াও তোমরা যেটা আমাকে প্রতিনিয়ত বলো যে স্যার চতুর্থ অধ্যায়ে তো এতগুলো ধারা রয়েছে, তাহলে কোন ধারাগুলো আমরা খুব ভালো করে গুরুত্ব দিয়ে পড়ব? তোমাদের মাত্র কয়েকটা ধারা আমি বলে দিয়েছিলাম, 6 থেকে 7টা মাত্র ধারা। সেই 6টা থেকে 7টা ধারা একটু ভালো করে পড়ে নেবে। একটা হচ্ছে 15-র 1, যারা ভালো করে এই ভিডিওটা দেখছো বা অডিওটা শুনছো তাদের উদ্দেশ্যে বলছি ভালো করে লিখে নেবে। 15-র 1টা অবশ্যই খুব ভালো করে পড়বে, 15 নম্বর 15-র 1। তারপর পড়বে 30-এর 1, 15-র 1, 30-এর 1, এইটা ভালো করে পড়বে। 350-এর এ, এইটাও কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ এমসিকিউ এ দিয়ে দেয় 350-এর এ, ওকে। আর 45 পড়বে, 46 পড়বে, 28 পড়বে, 45, 46, 28।
আর পড়বে হচ্ছে তোমরা 17 নম্বর, ঠিক আছে? ওই অস্পৃশ্যতার ভিত্তিতে কোনো আলাদা করা যাবে না। 45, 46 আর 17, তার সাথে 16টাও কিন্তু অবশ্যই মাস্ট, বুঝতে পারলে? তাহলে কি কি বললাম আবারও বলে দিচ্ছি প্রথম থেকে। প্রথমে পড়বে 16, মানে 15, 16, 17, 45, 46, 350-এর এ, আর তার সাথে আরেকটা কোন ধারা বললাম তোমাদের 29। ওকে, এই 30টা একটু ভালো করে পড়ে, 15-র একটা, সরি 15-র 1, এই 15-র 1টাও কিন্তু একটু ভালো করে পড়ে নেবে, মনে থাকবে। 15-র 1, তারপর 16, তারপর 17, মানে 15, 16, 17 তিনটা ধারায় পড়বে। তারপর হচ্ছে পড়বে 30, মানে 30, 30 নম্বর ধারা, 30-এর 1 নম্বর উপধারাটা আর কি। তারপর পড়বে 350-এর এ, তারপর চলে আসলাম 45, 46, এগুলো মনে থাকবে। 45, 46 এগুলো খুব ভালো করে কিন্তু পড়তেই হবে। চলে আসছি আমরা পরের চ্যাপ্টার, অর্থাৎ আমাদের পঞ্চম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তাহলে পঞ্চম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে আমরা প্রথম যে সেটটা রয়েছে AC20 first set, এই সেটে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে গেছি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের দুটি উদ্দেশ্য লেখো। গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের দুটি উদ্দেশ্য লেখো। তাহলে কি কি লিখতে পারি? এক নম্বর লিখবো গ্রামগুলিকে বিজ্ঞানসম্মতভাবে গড়ে তোলা। কি বললাম? গ্রামগুলিকে বিজ্ঞানসম্মতভাবে গড়ে তোলা। আর একটা লিখবে দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করা। দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করা, এইটা একটা অবশ্যই তোমরা করবে। তারপরে চলে আসবে পেজ নাম্বার AC69। এই পেজ নাম্বার AC69-এ তোমরা দেখবে একটা প্রশ্ন রয়েছে, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করে? এটা কিন্তু এমসিকিউ আসতে পারে, আবার এসএকিউতেও আসতে পারে। তাহলে কি লিখবো? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করে। বহুবার প্র্যাকটিস হয়েছে এগুলো আলোচনা করতে গিয়ে টেস্ট পেপারে, এগুলো কিন্তু তোমাদের খুব কমন কোয়েশ্চেন এবং এগুলো সবই পারার কথা। AC69-এই আরও একটা প্রশ্ন রয়েছে, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা আমরা সকলেরই জানা, শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কি বললাম? শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, মনে থাকবে। চলে আসছি পেজ নাম্বার AC103, 103। 103 নম্বর পেজে দেখে নাও কি রয়েছে, ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? দেখো 103 নম্বর পেজের একটাই প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? তাহলে আমরা প্রত্যেকেই জানি ইউজিসি বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত। সকলেই পারবো তো? ইউজিসি পুরো নামটা প্রত্যেকের মনে আছে তো? University Grant Commission, GRANT, University Grant Commission, মনে থাকবে। চলে আসছি পেজ নাম্বার AC140। 140-তে দেখো কি রয়েছে, AC140, ইউজিসির প্রধান কাজ কি? ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের প্রধান কাজ কি? তাহলে কি লিখবো? ইউজিসির প্রধান কাজ হলো কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করা। কি বললাম? ইউজিসির প্রধান কাজ হলো কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করা। এবং লাস্ট সেট আমাদের পেজ নাম্বার AC151, 151।
AC 151, 151-তে কি রয়েছে? একটাই মাত্র প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? তাহলে কি লিখবো? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সকলেরই জানা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। চলে আসছে আমাদের নেক্সট চ্যাপ্টার। তোমাদের বললাম আজকের এই ভিডিওতে কিন্তু তিনটে চ্যাপ্টার আমি পরপর সমাধান করে দিচ্ছি, তিনটে চ্যাপ্টার, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। ওকে, তাহলে চলে আসছি আমরা ষষ্ঠ অধ্যায়, মুদালিয়ার শিক্ষা কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। একই রকম প্রথম সেট, পেজ নাম্বার AC 20। AC 20-তে ষষ্ঠ অধ্যায় থেকে অর্থাৎ মুদালিয়ার থেকে কোন প্রশ্ন এসছে একটু দেখে নিই। দেখো প্রথম প্রশ্ন, সপ্তপ্রবাহ কি? আমরা প্রত্যেকেই জানি পাঠ্যক্রমের যে ভাগটা আমরা পড়েছিলাম, মানে পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ বলে একটা ব্রড কোয়েশ্চেনও কিন্তু করেছিলাম। তো এখানে সেইটাই দিয়েছে 1 নম্বরের জন্য এসএকিউ যে সপ্তপ্রবাহ কি। তাহলে কি লিখবো? মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশন পাঠ্যক্রমের ঐচ্ছিক বিভাগে 7টি ভাগে ভাগ করেছেন। ঐচ্ছিক বিভাগকে 7টি ভাগে ভাগ করেছেন, যেমন মানবীয় বিদ্যা, বিজ্ঞান, বাণিজ্য, কারিগরি বিদ্যা, চারুকলা, গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষিবিদ্যা। এগুলিকে একত্রে সপ্তপ্রবাহ বলা হয় বা পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ বলা হয়। ওকে, তাহলে আবারও বলছি পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ কি, AC 20-তেই রয়েছে। মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশন পাঠ্যক্রমের ঐচ্ছিক বিভাগকে 7টি ভাগে ভাগ করেছেন, যথা মানবীয় বিদ্যা, বিজ্ঞান, বাণিজ্য, কারিগরি বিদ্যা, চারুকলা, গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষিবিদ্যা। এই যে টোটাল 7টা ভাগ, এই 7টা ভাগকে একত্রে বলা হচ্ছে সপ্তপ্রবাহ। ওকে, চলে আসছি পেজ নাম্বার AC 103, 103 নম্বর পেজ। দেখো কি বলেছে, বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ কোন কমিশনের? বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করে কোন কমিশন? তাহলে আমরা প্রত্যেকেই জানি, এমসিকিউ করেছি এটা। বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করে মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, কি তাই তো? বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করে মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। চলে আসছি পেজ নাম্বার 120, 120 পেজ আমরা একটু দেখে নেবো। 120 পেজ, পেজ নাম্বার AC 120 কি বলেছে? কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি? কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি? তাহলে উত্তরটা কি লিখবো? যে কার্ডের মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জীবনের যাবতীয় তথ্য লিপিবদ্ধ করার মধ্য দিয়ে তাদের সাফল্য ও ব্যর্থতার দিকগুলিকে চিহ্নিত করা যায় তাকেই কিউমুলেটিভ রেকর্ড কার্ড বলে। কি বললাম? আবারও বলছি, কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি, এর বাংলাটাও তোমরা একটু জেনে নাও, পারলে লিখে রাখতে পারো। সর্বাত্মক পরিচয়পত্র। কিউমুলেটিভ রেকর্ড কার্ডের বাংলা হচ্ছে সর্বাত্মক পরিচয়পত্র। তাহলে কি বলবো? যে কার্ডের মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জীবনের যাবতীয় তথ্য লিপিবদ্ধ করার মধ্য দিয়ে তাদের সাফল্য ও ব্যর্থতার দিকগুলিকে চিহ্নিত করা যায় তাকেই কিউমুলেটিভ রেকর্ড কার্ড বলে। ওকে, এরপরে আরও একটা প্রশ্ন আমরা 120 নম্বর পেজে পেয়েছি, সিএবি এর পুরো কথাটি কি? সিএবিই এর পুরো কথাটি কি? সিএবি এর পুরো নাম আমরা প্রত্যেকেই জানি, Central Advisory Board of Education. Central Advisory Board of Education, মনে থাকবে। চলে আসছি আমাদের পরের set, page number AC 140।
দেখো পেজ নাম্বার AC 140-তে কি রয়েছে, একটাই দুটো প্রশ্ন আমরা পেয়েছি পেজ নাম্বার AC 140-তে। কোর পাঠ্যক্রম কি বা কোর কারিকুলাম কি? কোর পাঠ্যক্রমকেই আমরা ইংরেজিতে বলি কোর কারিকুলাম, তাই তো? তাহলে কোর কারিকুলাম বা কোর পাঠ্যক্রম কি কি বলতে পারি? মুদালিয়ার কমিশন পাঠ্যক্রমকে দুই ভাগে ভাগ করেছিলেন, যথা আবশ্যিক বা কোর অংশ, আর একটা ভাগ হচ্ছে অপরটি ঐচ্ছিক অংশ। মনে থাকবে কি বললাম? মুদালিয়ার কমিশন পাঠ্যক্রমকে দুই ভাগে ভাগ করেছিলেন, যথা আবশ্যিক বা কোর অংশ, অপরটি ঐচ্ছিক অংশ। কোর অংশে থাকবে মাতৃভাষা ও আধুনিক ইউরোপীয় ভাষা, সমাজবিজ্ঞান, গণিত, সাধারণ জ্ঞান ও হস্তশিল্প। তোমরা একটু কমাগুলো দিয়ে দেবে, এখানে টাইপিং মিস্টেকের জন্য কমাগুলো দেওয়া হয়নি, তো প্রত্যেকে অবশ্যই কমাগুলো দিয়ে দেবে। কি কি বললাম? কোর অংশ যেটা আবশ্যিক অংশ, সেই আবশ্যিক অংশে কি কি থাকবে? একটা হচ্ছে মাতৃভাষা বা ও আধুনিক ইউরোপীয় ভাষা, সমাজবিজ্ঞান, গণিত, সাধারণ জ্ঞান ও হস্তশিল্প। ওকে, এটাই হচ্ছে কোর কারিকুলাম বা কোর পাঠ্যক্রম। অ্যান্ড লাস্ট প্রশ্ন আমাদের আজকের এই ভিডিওর কি রয়েছে? বি কোর্সের কথা কোন কমিশনে বলা হয়েছে? ক্লাস 11-এ কিন্তু সবাই করেছিলে। বি কোর্সের কথা কোন কমিশনে বলা হয়েছে? ক্লাস 11 একদম দশম অধ্যায়, মনে আছে? প্রাক স্বাধীনতা যুগের শিক্ষা, সেখানে কিন্তু আমরা পড়েছিলাম। তাহলে বি কোর্সের কথা বলা হয়েছে হান্টার কমিশনে, মনে থাকবে? বি কোর্সের কথা বলা হয়েছে হান্টার কমিশন, তাই তো? হান্টার কমিশন দুটো কোর্সের কথা বলেছিল, একটা এ কোর্স, একটা বি কোর্স। এ কোর্স হচ্ছে যেটা তোমার তত্ত্বগত, আর বি কোর্স কি যেটা হচ্ছে ব্যবহারিক বা প্রয়োগগত, তাই তো? সেটাকে আমরা বলি বি কোর্স, মানে উৎপাদনশীলতার সঙ্গে যুক্ত যে কোর্সটা সেটা হচ্ছে বি কোর্স, আর পুঁথিগত তত্ত্বভিত্তিক যে শিক্ষা সেটা হচ্ছে এ কোর্স, মনে থাকবে? তো এই হচ্ছে টোটাল আমাদের চ্যাপ্টার 4 ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ বা ধারাসমূহ, চ্যাপ্টার 5 মুদালিয়ার, সরি চ্যাপ্টার 5 হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, অ্যান্ড চ্যাপ্টার 6 মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন। এই তিনটে চ্যাপ্টার থেকে যা যা SAQ আমরা পেয়েছি প্রত্যেকটা সেট ধরে ধরে, টোটাল যে 6টা সেট রয়েছে এই 6টা সেটে যা যা পেয়েছি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমি তোমাদেরকে এখানে তুলে দিলাম। ওকে, প্রশ্নের সাথে উত্তর সমেত। তো অবশ্যই তোমরা ভালো করে এটা খাতায় নোট ডাউন করে নাও। প্রয়োজন পড়লে ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে সেই গ্রুপের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। আর যারা এই পিডিএফগুলো পারচেস করতে চাইছো, মানে কিনতে চাইছো, তারা অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছ একদম স্ক্রিনের নিচে বা ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমার নাম, ক্লাস, সাবজেক্ট, অ্যাড্রেস, আর তুমি শুধু শর্ট নিতে চাইছো না ক্র্যাশ কোর্সের ক্লাস করতে চাইছো নাকি ক্র্যাশ কোর্সের নোটস নিতে চাইছো, যেটা প্রয়োজন সেটাও কিন্তু অবশ্যই লিখে দেবে। সেইভাবে আমাদের সিস্টেম কন্ট্রোলার তোমাকে 24 ঘন্টার মধ্যে রিপ্লাই করে তোমাকে আমাদের গ্রুপে বা আমাদের পরিবারের একজন অন্যতম সদস্য করে নেবেন। ওকে, তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করেও জানাবে যে তোমরা বাকি চ্যাপ্টারগুলো পেতে চাইছো কিনা, কারণ তোমাদের কমেন্টসের উপর বেস করেই কিন্তু আমি এর পরের চ্যাপ্টারগুলোর ভিডিও বানাবো, যদি তোমরা চাও তবেই কিন্তু আমি টাইপ করব সুন্দর করে এইভাবে কম্পিউটার টাইপিং, তারপর সেটা তোমাদের সামনে আমি উপস্থাপন করব স্ক্রিনের মধ্য দিয়ে, তোমরা কিন্তু স্ক্রিনশটও নিয়ে নিতে পারবে। তো যদি চাও অবশ্যই কমেন্টস করে জানাবে, লাইক করবে, আর তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে, কারণ এখনও অনেকে কিন্তু ঠিকমতো পড়াশোনা শুরু করেনি, শুধু সাজেস্টিভ প্রশ্ন পড়ার আশায় রয়েছে, তাদের ক্ষেত্রেও কিছুটা হলেও হেল্প হবে। ওকে, তো চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। ওকে, সকলের জন্য অল the best, খুব ভালো করে প্রিপারেশন নাও, সামনের ভিডিওতে আমরা বাকি চ্যাপ্টারগুলো একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো টাটা, গুড নাইট।